নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
ভক্ত জনমানসে জাগ্রতা দেবী হিসেবে পরিচিতা বিভিন্ন কালীর আদি কথা জানাতে আসছে আমাদের বিশেষ অনুষ্ঠান দেবী কথা। দেবী কথা শোনাবেন শ্রী সত্যনারায়ণ গোস্বামী। অনুষ্ঠানটি দেখা যাবে শুধুমাত্র Pratichhabi র ইউটিউব চ্যানেলে। দেবী কথা দেখতে আজই সাবস্ক্রাইব করুন Pratichhabi র ইউটিউব চ্যানেল।
পূর্ব নির্ধারিত 5 জোড়া ট্রেনের পরিবর্তে প্রথম পর্যায়ে আরও 3 জোড়া ট্রেন শান্তিপুর সেকশনে বাড়ালো পূর্ব রেল। পূর্ব নির্ধারিত 5 জোড়া ট্রেনের পরিবর্তে প্রথম পর্যায়ে আরও 3 জোড়া ট্রেন শান্তিপুর সেকশনে বাড়ালো পূর্ব রেল। নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে, শান্তিপুর থেকে প্রথম ট্রেনটি ভোর 3:22-এ ছেড়ে শিয়ালদহ পৌঁছবে ভোর 5:40-এ। পরের ট্রেনটি 5:52-য় শান্তিপুর ছেড়ে শিয়ালদহ পৌঁছবে সকাল 8:07-এ। তারপরের ট্রেনটি শান্তিপুর থেকে 7:28-এ ছেড়ে গিয়ে 9:40-এ পৌঁছবে শিয়ালদহ। এর পরের ট্রেনটি সকাল 10:05-এ শান্তিপুর ছেড়ে শিয়ালদহ পৌঁছবে 12:22-এ। এরপর আরেকটি ট্রেন 11:30-এ শান্তিপুর ছেড়ে শিয়ালদহ পৌঁছবে দুপুর 1:42-এ। এরপর 1:12-তে আরেকটি ট্রেন শান্তিপুর ছেড়ে শিয়ালদহ পৌঁছবে বিকেল 3:32-এ। তারপর 3:40-এ আরেকটি ট্রেন শান্তিপুর ছাড়বে, তা শিয়ালদহ পৌঁছবে বিকেল 5:55-য়। এরপর 6:28-এ শেষ ট্রেনটি শান্তিপুর থেকে ছেড়ে শিয়ালদহ পৌঁছবে রাত 8:45-এ। মনে রাখতে হবে, শান্তিপুর থেকে সন্ধ্যে 6:28-এর পর আর কোনো ট্রেন শিয়ালদহ অভিমুখে যাত্রা করবে না। মনে রাখতে হবে, শান্তিপুর থেকে সন্ধ্যে 6:28-এর পর আর কোনো ট্রেন শিয়ালদহ অভিমুখে যাত্রা করবে না। অনুরূপভাবে শিয়ালদহ থেকে দিনের প্রথম ট্রেন শান্তিপুর লোকাল ছাড়বে সকাল 7:25-এ, সেটি শান্তিপুর পৌঁছবে সকাল 9:42-এ। এরপর সকাল 8:50-এ শিয়ালদহ ছেড়ে পরের ট্রেনটি শান্তিপুরে পৌঁছবে বেলা 11:08-এ। তারপর 10:32-এ শিয়ালদহ ছেড়ে পরের ট্রেনটি শান্তিপুর পৌঁছবে দুপুর 12:50-এ। এরপর আরেকটি ট্রেন দুপুর 1টায় শিয়ালদহ ছেড়ে শান্তিপুর পৌঁছবে বিকেল 3:20-তে। এরপর 3:45-এ আরেকটি ট্রেন ছাড়বে শিয়ালদহ, সেটি শান্তিপুর পৌঁছবে সন্ধ্যে 6:05-এ। তারপর বিকেল 5:52-য় আরেকটি ট্রেন শিয়ালদহ থেকে ছেড়ে শান্তিপুরে এসে পৌঁছবে রাত্রি 8টায়। পরের ট্রেনটি রাত 7:50-এ শিয়ালদহ ছেড়ে শান্তিপুরে পৌঁছবে রাত 10:10-এ। শিয়ালদহ থেকে শান্তিপুর আসার শেষ ট্রেনটি ছাড়বে রাত 8:45-এ।
মনে রাখতে হবে, শিয়ালদাহ থেকে শান্তিপুরে আসার শেষ ট্রেনটি ছাড়বে রাত 8টা 45-এ, সেটি শান্তিপুরে পৌঁছবে রাত 11টা 3-এ। এছাড়া রানাঘাট থেকে আরেকটি ট্রেন সকাল 8টা 15-ই ছেড়ে শান্তিপুরে পৌঁছবে সকাল 8টা 42-এ। অনুরূপভাবে শান্তিপুর থেকে 8টা 58-ই ছেড়ে ওই ট্রেন রানাঘাটে পৌঁছবে সকাল 9টা 25-এ। এছাড়া বেলা 10টা 46-এ আরেকটি ট্রেন শান্তিপুর ছেড়ে রানাঘাটে পৌঁছবে বেলা 11টা 15-তে। এছাড়া দুপুর 1টা 5-এ আরেকটি ট্রেন রানাঘাট ছেড়ে শান্তিপুর পৌঁছবে বেলা 1টা 32-এ। ওই ট্রেনটি দুপুর 2টো 7-এ শান্তিপুর ছেড়ে রানাঘাট পৌঁছবে দুপুর 2টো 35-এ। উল্লেখিত ট্রেনগুলি ছাড়াও সকাল 7টা 2-এ একটি ট্রেন কৃষ্ণনগর থেকে ছেড়ে শান্তিপুর পৌঁছবে সকাল 7টা 40-এ। সম্ভবত ওই গাড়িটিই 8টা 58-ই রানাঘাট যাবে। এছাড়া আরেকটি ট্রেন সকাল 9টা 25-এ কৃষ্ণনগর ছেড়ে শান্তিপুর পৌঁছবে সকাল 10টা 2-এ। সম্ভবত ওই গাড়িটিও 10টা 5-এ শান্তিপুর থেকে শিয়ালদহ অভিমুখে যাত্রা করবে। অসমর্থিত সূত্রে জানা গিয়েছে, বুধবার থেকেই এই ট্রেনগুলি চলাচল করবে। এজন্য প্রতিটি রেলগেটে নির্দেশও দেওয়া হয়েছে বলে ওই সূত্রে জানা গিয়েছে। Pratichhabi সংবাদ।
সৃষ্টি যেথায় চিরন্তন, আধুনিকতা সঠিক মান বিলক্ষণ। পুজোর মরশুমে সেজে উঠুন রূপসার গহনায়। রূপসা, সঠিক দামে হলমার্কযুক্ত গহনা ও আসল রত্নের বিশ্বস্ত প্রতিষ্ঠান। রূপসার ঠিকানা Burrabazar, Shantipur, Nadia. Phone 7797712799। Kali Puja ও দিওয়ালি উপলক্ষে সিটি বাজার দিচ্ছে ধামাকা অফার। এখন সিটি বাজারে এলেই আপনি পাবেন আপ টু 30% ডিসকাউন্ট। অফারটি চলবে 1 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য। সিটি বাজার মানেই নামি দামি কোম্পানির jeans pant, shirt, T shirt, মহিলাদের চুড়িদার, শাড়ি এবং ছোটদের পোশাকের বিপুল সম্ভার। সিটি বাজারের ঠিকানা মতিগঞ্জ মোড়, শান্তিপুর। ফোন 9775365955।
বিহার হবে বাংলা, তৃণমূল তুই সামলা, এই স্লোগান দিয়ে কৃষ্ণনগরে এসে আসন্ন বিধানসভা ভোটের উত্তাপ কিছুটা বাড়িয়ে দিয়ে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন শহরে জাতীয় কংগ্রেসের ডাকে এক মহা মিছিলে যোগ দিতে এসেছিলেন অধীরবাবু। কৃষ্ণনগর রাজবাড়ি থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মহা মিছিল। করোনা আবহের মধ্যেই কার্যত জনপ্লাবনের চেহারা নেয় এই মিছিল। মূলত অধীর চৌধুরীর টানেই মিছিলে অন্যান্য এলাকার মানুষজন যোগ দেন। মিছিল জুড়ে অধীর চৌধুরীর জয়ধ্বনি থাকলেও অধীর নিজে তার বক্তব্যে কেন্দ্রের বিজেপি সরকারকে এবং রাজ্যের তৃণমূল সরকারকে তুলোধুনা করেন। তিনি বলেন, বিহারের সম্পূর্ণ প্রভাব এখানে পড়বে, এখান থেকে ধুয়ে মুছে যাবে তৃণমূল। অধীরবাবু আরও বলেন, তৃণমূল একটা ক্লাব, সেই ক্লাব তার আয়ু পার করে ফেলেছে, তার আর কিছু দেওয়ার নেই বাংলার মানুষকে, এবার দিদিকে বিদায় নিতে হবে।
তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলছে, মানুষের তৃণমূল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ ধুমায়িত হচ্ছে। তাই যখনই কংগ্রেস বলেছে আসুন আমরা তৃণমূল উচ্ছেদের জন্য আন্দোলন করতে চাই, তখন মানুষ সোৎসাহে আমাদের সেই আন্দোলনে সাড়া দিয়েছেন। আজকে তারই প্রতিফলন কৃষ্ণনগর, যে কৃষ্ণনগরে কংগ্রেস আছে কি নাই খুঁজতে হতো, আজকে সেই কৃষ্ণনগরে কংগ্রেসের মিছিলে জনপ্লাবন আপনারা দেখলেন। আমি মনে করি এই মিছিল এবং মানুষের এই অংশগ্রহণ সারা বাংলায় কংগ্রেস কর্মীকে, সারা বাংলার কংগ্রেসের সম্পর্কে মানুষের ধারণা রাতারাতি বদলে দেবে এবং খুব দ্রুত কংগ্রেসের প্রতি মানুষের সহানুভূতি, কংগ্রেসের প্রতি মানুষের আরও বেশি সহযোগিতা বাড়াতে সাহায্য করবে। আমি তো আমার বক্তব্যেই বলেছি যে বিহার হবে বাংলা, তৃণমূল তুই সামলা, এটাই হবে এখানটায়। বিহারের সম্পূর্ণ প্রভাব এখানে পড়বে, এখান থেকে তৃণমূল ধুয়ে মুছে উঠে যাবে। মিলিয়ে নেবেন আমার কথা। তৃণমূল একটা ক্লাব, সেই ক্লাব তার যে আয়ু, সেই আয়ুষে পার করে ফেলেছে, তার আর কিছু দেওয়ার নেই বাংলার মানুষকে। বাংলার মানুষকে মিথ্যে কথা দ্বারা প্রভাবিত করে ক্ষমতায় থাকা হয়ে গেছে। এবার দিদিকে বিদায় নিতে হবে। নীতিশ কুমার বলে দিয়েছে আমি সন্ন্যাস হব, দিদিকেও বলতে হবে আমি সন্ন্যাসিনী নেব।
বাপ্পা দাসের রিপোর্ট, Pratichhabi সংবাদ।
Low back pain, osteoarthritis, spondylitis, paralysis, sciatica, polio, sports injury সহ যে কোনো চোট আঘাতে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে রোগীদের নিরাময়ের পথে নিয়ে চলেছে শান্তিপুরের একমাত্র physiotherapy centre, Green Life Physiotherapy Centre, a unit of Health Care Management System. আমাদের ঠিকানা তামিলিপাড়া স্ট্রিট, জগদ্ধাত্রী মন্দিরের পাশে, শান্তিপুর, নদিয়া। কল ও হোয়াটসঅ্যাপ 9474022628। রক্ত, মল, মূত্র, কফ, হরমোন পরীক্ষা, ultrasonography, colour Doppler, ECG, digital X ray সহ একাধিক স্বাস্থ্য পরিষেবা নিয়ে আপনাদের সাথে হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার। এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বসছেন সপ্তাহের প্রতিদিনই। পাওয়া যাচ্ছে অর্থোপেডিক্সের সমস্ত রকম জিনিস। Health care diagnostic centre, Shantipur Sundarshree cinema হলের বিপরীত, শ্যামবাজার। ফোন 7001900421 অথবা 9932364303।
সরকার যদি গঙ্গা যদি না বাঁধে তাহলে পরে আমাদের নতুন করে বাড়িঘর করার জায়গা দিক, আমরা সেখানে যাব। আর তাও যদি না করে সরকার আমাদের এসে গুলি করে মারিয়ে দিক, তাহলে আমরা টেনশন থেকে মুক্ত পেয়ে যাই। সরকার কোনটা করবে সরকার এবার ভাবুক।
সোমবার শান্তিপুর ব্লকের বেলগড়িয়া এক পঞ্চায়েতের বিহারিয়া মঠপাড়ায় গঙ্গার ভাঙন প্রসঙ্গে এমনই ক্ষোভ উগরে দিলেন পিঠে দেওয়াল না থাকা মানুষগুলো। উল্লেখ্য, পুজোর আগে একাধিকবার ভাঙার পর সোমবার আবার সেখানে ভাঙনে গঙ্গায় তলিয়ে যায় বেশ কিছু জমি। ক্রমশ ঘরবাড়ির কাছে চলে আসছে গঙ্গা।
কিন্তু গঙ্গা ভাঙন রোধে স্থায়ী উদ্যোগ নেই কারও। এলাকার মানুষরা বলছেন, আমাদের বিকল্প থাকার জায়গার ব্যবস্থা করা হোক, সেদিকেও কর্ণপাত নেই বলে তাদের দাবি। এলাকার প্রায় 200 পরিবার বসবাস করেন, তাদের রাতের ঘুম উধাও হয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে রাতের দিকে ভেঙেই চলেছে গঙ্গা, ফলে আক্ষরিক অর্থেই জেগে কাটাতে হচ্ছে তাদের। এমতাবস্থায় এলাকার মানুষরা বলছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক সরকার, নতুবা ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়া হোক। তাও যদি না হয় তাহলে আমাদের গুলি করে মেরে দিক সরকার।
গঙ্গা দীর্ঘদিন ধরে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আমাদের তো ছেলেপিলে নিয়ে বাস করতে হয়, আমাদের তো ভয় করে, আমরা তো আতঙ্ক বোধের মধ্যে আছি যে কখন কি হয়ে যায়। আমাদের তো গ্রামের মধ্যে অলরেডি ভেঙে ঢুকে গেছে। তো আমরা সরকারের কাছে চাই এটা পাকাপোক্ত করার ব্যবস্থা। তো রাত্রে তো ঘুম চলে গেছে, ভয়তে তো থাকতেই পারি না। ছেলে মেয়ে নিয়ে একবার দেখা হয় যে কি হচ্ছে না হচ্ছে, বলা কখন কি হয়, তো আতঙ্ক তো আছেই। এই করোনা ভাইরাসের জন্য আমাদের তাঁতের কাজ সব বন্ধ হয়ে গেছে। সরকারের কাছে আছি মানে এই গঙ্গাটা যেন বাঁধিয়ে দেয়, মানে পাকাপোক্ত করে দেয়, আমাদের দিকে যেন একটু তাকায়। এতদিন তো ধরে বলা হচ্ছে, ভাঙতে ভাঙতে অলরেডি বাড়ির কাছে চলে এসছে। আমাদের তো আর সেই সমস্যা নেই, আমাদের তো সেই বড়লোক নেই যে আমরা জমি জায়গা কিনে অন্য জায়গায় গিয়ে বসবাস করবো, সে ক্ষমতা আমাদের নেই। কারণ আমরা দুই মুঠো ভাতের জোগাড় করতে আমাদের দিন চলে যায়। তাহলে আমরা এখন কি করব সেটা তো সরকার এখন বুঝবে।
বা বিশাল আতঙ্কের মধ্যে বসবাস করছে। প্রায় এখানে 200 ঘর লোক বসবাস করছে। তারা প্রত্যেকে আতঙ্কগ্রস্ত, রাতে ঘুম এদের নেই বললেই চলে। এর আগে 2 মাস আগে কিছু বালুর বস্তা ফেলে এসেছিলো। আবার নতুন করে আবার এখানে চাপা ভাঙন শুরু হয়েছে। প্রশাসন যাতে এই ব্যবস্থা নেয়, আমরা প্রশাসনের কাছে দাবি করছি।
কি গঙ্গা বসে যাচ্ছে, আমরা ঘরে থাকছি, মনে হচ্ছে যে গঙ্গা আমাদের ঘর শুদ্ধ নিয়ে চলে যাবে, যে আমরা এখন কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। আমাদের জমি জায়গা কিছুই নেই, ঘরও চলে যাচ্ছে, তাহলে আমরা কি করব আমরা ভেবে পাচ্ছি না।
কদিন ধরে ফাটল?
2-3 দিনই বেশি দেখা যাচ্ছে, আর আগে অল্প অল্প হয়েছিল, এখন যেন মনে হচ্ছে যে আমাদের উঠতেই হবে, কিন্তু সরকার কিছু করছেই না। আমরা উঠে যাব কোথায়? স্কুলে গেলে দুদিন থাকবো, 3 দিনের দিন তো আর থাকা যাবে না, স্কুল তো চালু হয়ে যাবে, এখন নয় বন্ধ আছে, থাকতে দেবে। আমরা চাইছি সরকার হয় আমাদের কোনো ব্যবস্থা করুক, নাই গঙ্গা বাঁধিয়ে দিক। আমরা তো চাই আমাদের বাড়িতেই থাকবো, আমরা তো কোথাও যেতে চাচ্ছি না। তা সরকার তো বাঁধাচ্ছেও না, আবার কোনো থাকার জায়গাও কোনো ব্যবস্থা করছে না। এটা তো অনেক দিনেরই আমাদের এই সমস্যায় আছি।
20 বছর ধরে সরকার আজ বানছে কাল বানছে, আসে শুধু মানে ইঞ্জিনিয়াররা আসে, এসে ম্যাপিয়ে ঝুঁকে নিয়ে চলে যায়, কোনো পাত্তাই দেয় না। ইঞ্জিনিয়াররা শুধু আসে মাপে, এই বাঁধবো বাঁধবো করে। এইভাবে দীর্ঘদিন 20 বছর ধরে আমাদের আশ্বাস দিয়েছে সরকার।
আর 20 বছর ধরে আজ আমরা কোথায় ছিলাম, কোথায় চলে এসেছি। এবার সরকার আমাদের উচিত যে আমাদের গঙ্গাটা বাঁধিয়ে দিক। আর সরকার যদি গঙ্গা যদি না বাঁধে তাহলে পরে আমাদের নতুন করে বাড়িঘর করার জায়গা দিক, আমরা সেখানে যাব। আর তাও যদি না করে সরকার আমাদের এসে গুলি করে মারিয়ে দিক, তাহলে আমরা টেনশন থেকে মুক্ত পেয়ে যাই। সরকার কোনটা করবে সরকার এবার ভাবুক যে আমাদের বাঁচায় রাখবে না গঙ্গায় ভাঙনে দেবে না গুলি করে মারবে, সেবার সরকার বুঝবে কী করবে সরকার। আমরা কোথায় যাব? আমরা গরিব মানুষগুলো, এই এলাকা সবাই গরিব মানুষ, সবাই তাঁত বুনে খায়। তাও লকডাউনে ঠিকমতো কাজকর্ম নেই, কারোর খাবার চলছে, কারোর খাবার চলছে না। তারপর যদি গঙ্গা ভেঙে যায়, বাড়ি ঘর ভেঙে চলে যায়, যাবে কোথায় লোকে?
বিহারিয়া ঘুরে কাজল বসাকের প্রতিবেদন, Pratichhabi সংবাদ।
সর্বভারতীয় শাড়ির প্রচুর সম্ভার নিয়ে আপনাদের সাথে সাহা ডিজাইন শাড়ি সেন্টার। এখানে পাবেন ছাপা শাড়ি, তাঁত, জামদানি, তসর, হ্যান্ডলুম, বেনারসি, সিল্কের বিভিন্ন ফ্যান্সি শাড়ি ও নাইটি একদম পাইকারি মূল্যে। আমাদের নিজস্ব ব্র্যান্ড কৃষ্ণা শাড়িজ, প্রোপাইটার প্রসেনজিৎ সাহা। ঠিকানা ১ নম্বর Shantikar colony, Shantipur, Nadia. Phone 7602656590 অথবা 7076442907। Email sahadesignsaricentre@gmail.com, website www.sahadesignsaricentre.com। উৎসব মরশুমে প্রচুর স্টক আর রকমারি পোশাকের ভ্যারাইটিতে সেজে উঠেছে শান্তিপুর হপম্যান। এখানে পাবেন পুরুষদের shirt, T shirt, jeans, cotton pant ছাড়াও মহিলাদের জিন্স, শার্ট ও টপ। আমাদের ঠিকানা বাইগাছি মোড়, Shantipur, Nadia. Franchise owner Prabhat Ghosh. Call অথবা হোয়াটসঅ্যাপ 9832811855।
গ্রাম পঞ্চায়েতের কর্মী পদে পরীক্ষা দিয়েছিলেন 2018 সালে। পরীক্ষায় পাশ করার পর তারা ওয়েটিং তালিকাতেও ছিলেন। মেন প্যানেলে যারা ছিলেন তারা অনশন করে কাজ আদায় করে নিয়েছেন বেশ কিছুদিন আগেই। 2 বছর ধরে ওয়েটিংয়ে থেকে চাকরি না পেয়ে এবার ওয়েটিংয়ে থাকা 70 জন গ্রাম পঞ্চায়েত কর্মী পদপ্রার্থী জেলা পরিষদের সামনে অনশনে বসলেন। তারা বলছেন, ইতিমধ্যে দুটো বছর পার হয়ে গিয়েছে তাদের, তারা অন্য কোথাও চেষ্টাও করেননি। জেলা পরিষদও তাদের চাকরির ব্যাপারে কোনো কথা বলছে না। তাই তাদের দাবি, প্রতিশ্রুতি পূরণ করে অবিলম্বে তাদের কাজে নিয়োগ করতে হবে। এদিন তাদের অনশনকে কেন্দ্র করে এলাকাতে পুলিশ মোতায়েন ছিল যথেষ্ট।
আমরা 2018 সালে পরীক্ষা দিয়েছিলাম জিপি কর্মীর। সেখানে দেখলাম যে আমাদের 132 জন মেন প্যানেল এবং 70 জন ওয়েটিং ক্যান্ডিডেট। তালিকা প্রকাশ করা হলো। সেই তালিকা প্রকাশ করার আগে আমাদের বলা হয়েছিল, যখন অ্যাড দেওয়া হয়েছিল, অ্যাডে লেখা ছিল সেখানে 118 জন নিয়োগ হবে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম সেটা মেন প্যানেলে স্থান পেল 132 জন এবং আমরা 70 জন ওয়েটিং ক্যান্ডিডেট। এবং আমাদের সবার প্রতিশ্রুতি দেওয়া ছিল তৎকালীন যে বোর্ডের সমস্ত সদস্যই, কোনো ব্যক্তিগতভাবে না, বোর্ডের সমস্ত সদস্যরাই এটা জানে এবং জানানোর পরে বললো সিট আমাদের হিউজ আছে এবং আমাদের সেই মতো কারণেই আমাদের 70 জনকে ওয়েটিং রাখা হয়েছে। আমরা দীর্ঘদিন বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় ডিপিআরডিও, জেডবি, তারপর ডিএম সাহেবের কাছেও আমরা দেখা করেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। আমাদের মাননীয়, আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই 132 জন অনশনের মাধ্যমেই তারা নিয়োগ করেছে, কিন্তু আমরা 70 জন আজকে নিয়োগ এখনও পাইনি, কিন্তু আমরা প্রতিশ্রুতি সম্পন্ন।
আপনারা এর আগের বোর্ডের যে ব্যাপারটা শুনছিলাম যে বোর্ডের সাথে আপনাদের কি কোনো রকম অর্থ কোনো যোগাযোগ হয়েছিল?
না, সেটা আমার সঙ্গে হয়নি, কার সঙ্গে হয়েছে আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা, এরকম কোনো শোনেননি?
না, এরম কিছু শুনিনি।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দ্রুত নিয়োগ হোক, নিয়োগ করা হোক, নিয়োগ না হলে আমরা এখান থেকে উঠবো না।
নিয়োগ করা হোক। তাহলে আপনাদের জন্য আজকে জেলা পরিষদে এত পুলিশ কেন, কি মনে হচ্ছে?
এখন সেটা জেলা পরিষদে কেন পুলিশ, সেটা তো পুলিশ এবং জেলা পরিষদ বলতে পারবে, আমরা তো বলতে পারবো না সেটা।
মূলত আপনাদের জন্যই।
হ্যাঁ, আমরা আশা করি হয়তো আমাদের জন্য হতে পারে বা অন্য কোনো কারণের জন্য হতে পারে, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব।
Pratichhabi সংবাদ।
ক্রিস্টালের পক্ষ থেকে সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা। ক্রিস্টাল প্রফেশনাল হেয়ার কাটার ও বিউটিশিয়ান দ্বারা পরিচালিত নদিয়া জেলার প্রথম মেকআপ স্টুডিও ও ইউনিসেক্স ফ্যামিলি স্যালুন। আমাদের ঠিকানা 42/1 Netaji Subhash road, Kashyapara মোড়, শান্তিপুর। মোবাইল 9091472852 অথবা 7407232300। উৎসব মরশুমে সেজে উঠেছে লোকনাথ শাড়ি সেন্টার। এখানে শাড়ি ছাড়াও আপনি পাবেন মহিলাদের কুর্তি, লেগিংস, পুরুষদের শার্ট, টি শার্ট একেবারে পাইকারি মূল্যে। এখন লোকনাথ শাড়ি সেন্টারে 15,000 টাকার বেশি কেনাকাটা করলেই পাওয়া যাচ্ছে একটি আকর্ষণীয় বেনারসি শাড়ি। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur. Call 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com। ভক্ত জনমানসে জাগ্রতা দেবী হিসেবে পরিচিতা বিভিন্ন কালীর আদি কথা জানাতে আসছে আমাদের বিশেষ অনুষ্ঠান দেবী কথা। দেবী কথা শোনাবেন শ্রী সত্যনারায়ণ গোস্বামী। অনুষ্ঠানটি দেখা যাবে শুধুমাত্র Pratichhabi র ইউটিউব চ্যানেলে। দেবী কথা দেখতে আজই সাবস্ক্রাইব করুন Pratichhabi র ইউটিউব চ্যানেল।
গত 24 ঘন্টায় জেলায় নতুন করে মোট 185 জনের শরীরে সংক্রমণের খবর মেলায় জেলায় মোট কোভিড আক্রান্তের সংখ্যা 12,712 হয়েছে। সোমবার 185 জনের মধ্যে সবথেকে বেশি 38 জনের আক্রান্তের খবর মিলেছে রানাঘাটের গ্রাম ও শহর থেকে। এছাড়া চাকদহে আক্রান্ত হয়েছেন 15 জন এবং কৃষ্ণনগরের গ্রাম ও শহর মিলে আক্রান্ত 18 জন, হরিণঘাটায় 19 জন, নাকাশিপাড়ায় 19 জন এবং শান্তিপুর এলাকায় আক্রান্ত হয়েছেন মোট 9 জন। এর মধ্যে শান্তিপুর পুর এলাকায় রয়েছেন 6 জন। সামগ্রিক হিসাবে এখনও পর্যন্ত জেলায় সবথেকে বেশি আক্রান্ত হয়েছেন রানাঘাটে, সেখানে মোট আক্রান্ত 2142। এর মধ্যে রানাঘাট পুর এলাকাতে আক্রান্ত 529।
এরপরেই রয়েছে চাকদহ, সেখানে গ্রাম ও শহর মিলে মোট আক্রান্তের সংখ্যা 1881। এর মধ্যে পুরো এলাকাতেই আক্রান্ত 902। কৃষ্ণনগরের গ্রাম ও শহর মিলে আক্রান্ত 1607, এর মধ্যে পুরো এলাকাতেই আক্রান্ত 705। শান্তিপুরে মোট আক্রান্ত 967, এর মধ্যে পৌর এলাকায় আক্রান্ত 553 জন। গত 24 ঘন্টায় জেলার দুটি কোভিড হাসপাতালে ভর্তি হয়েছেন 15 জন এবং সেফ হোমে ভর্তি হয়েছেন 23 জন। বিপরীতে কোভিড হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন 26 জন এবং সেফ হোম থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরে গিয়েছেন মোট 19 জন কোভিড থেকে সুস্থ হওয়া ব্যক্তি। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী জেলার দুই কোভিড হাসপাতাল মিলে আজ সকাল পর্যন্ত ভর্তি হয়েছিলেন মোট 3663 জন। এর মধ্যে এ পর্যন্ত 3012 জনই সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছেন। এছাড়াও 3814 জন অ্যাক্টিভ রোগী এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন রয়েছেন। তার মধ্যে কৃষ্ণনগরের গ্লোকল হাসপাতালে ভর্তি রয়েছেন 74 জন এবং কল্যাণীর কার্নিভাল নার্সিংহোমে ভর্তি রয়েছেন 55 জন। এছাড়া জেলার 6টি সেফ হোমে চিকিৎসাধীন রয়েছেন 152 জন এবং বাড়িতে থেকে চিকিৎসা করাচ্ছেন মোট 3533 জন কোভিড পজিটিভ ব্যক্তি। গত 24 ঘন্টায় জেলায় মোট 4 জন কোভিড আক্রান্ত ব্যক্তি মারা যাওয়ায় জেলায় কোভিডে মোট মৃতের সংখ্যা 208 হয়েছে। এর মধ্যে 186 জন এই জেলার এবং 22 জন অন্য জেলার। কোভিডে মৃত ব্যক্তিদের মধ্যে 109 জন মারা গিয়েছেন কল্যাণীর কার্নিভ্যাল নার্সিংহোমে, 65 জন মারা গিয়েছেন কৃষ্ণনগরের গ্লোকল নার্সিংহোমে এবং 34 জন মারা গিয়েছেন বিভিন্ন জায়গায়। Pratichhabi সংবাদ।